আপনাদের কাছে আমার একটা আশা যে আপনারা একটা মডেল, একটা মডেল মন্ডল হিসাবে আপনারা দেখিয়ে দিন যে আমরাও পারি, আমরাও পারি কিভাবে থাকতে হয়। এবং এই বাগমা মণ্ডল যেটা আমি বললাম, উত্তরোত্তর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক।
সাইডে আইয়া দিলেন, কাজ বন্ধ করে দিলেন, আয়া কইতাছেন কাজ বন্ধ রাখেন। এইটা তো আমি এইটা এইটা তো আমি আপনার থেকে জানতে চাইতাছি যে আপনি আমার কাজটা কি কারণে বন্ধ করছেন।
আমি আমার কাজে বলতে পারছি, আমার এমন স্যারে কইছি এনে একটা কাজ চলতেছে, কাজটা তুমি জানো নি? আমি কইছি না, আমি জানি না। তাহলে কাজটা তুমিও জানো না, তুমি কাজটা তাহলে কও, আমার সাথে কথা কয়ে কাজটা করাই।
উপর থেকে প্রেশার দিচ্ছে কে?
এতটুকুই করছে হয়তো বিধায়ক বা মন্ডল প্রেসিডেন্ট তাদের সঙ্গে কথা বলো।
প্রেশার দিচ্ছে কোন এলাকার বিধায়ক?
এই তো এই বাগমা পঞ্চায়েত, বাগমা বিধানসভার বিধায়ক।
আমি ধন্যবাদ দেব মাননীয় মণ্ডল সভাপতিকে এবং আমাদের মাননীয় বিধায়ক মহোদয়কে, যিনি বহুদিন ধরে এই বাগমা কেন্দ্রের সমাজ সেবা থেকে শুরু করে সমস্ত বিষয়ে মানুষের যখন দুঃখ দুর্দশা, যখনই সুখে দুঃখে সবসময় কাছে পান, এই এলাকার জনপ্রিয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী আমাদের সবার আদরণীয় শ্রী রামপদ জমাতিয়াজি।
এখানে একটা কাজ পাইছি আমি পিডাব্লিউডির থেকে। তো কাজটা ধরতে আইছি গত দুই তিন দিন আগে। প্রথমে তারা এটাকে বন্ধ করাইছে, আজকে আবার কাজে লাগাইছি। এক ঘন্টা কাজ হওয়ার পরে তারা আবার সবাই প্রধান আরো দুই একজন আছে সঙ্গে, তারা সবাই আইছে। আইসে এটা কইছে না এখানে কাজ করেন যেত না, আপনারা বিধায়ক মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে কথা কইছেন নি? আমি কইছি না, কোনো কথা হয়েছে না, আমার অফিস থাকতেছে, আমি কাজ করতে আইছি। কয় না, আপনি তাদের সঙ্গে কথা কই দিব, তাদের সঙ্গে কথা না কইলে রিকোয়েস্ট আপনারা কাজটা বন্ধ রাখেন।
উপর থেকে প্রেশার দিচ্ছে কে?
এতটুকুই করছে হয়তো বিধায়ক বা মন্ডল প্রেসিডেন্ট তাদের সঙ্গে কথা বলো।
প্রেশার দিচ্ছে কোন এলাকার বিধায়ক?
এই তো এই বাগমা পঞ্চায়েত, বাগমা বিধানসভার বিধায়ক।
মানে কাজ বন্ধ করে কার সঙ্গে কথা বলতে বারবার বলা হচ্ছে?
ওদের সঙ্গে, বিধায়কের সঙ্গে নয়, মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে।
কার সঙ্গে?
কি বিষয় নিয়ে কথা বলা যায়?
তা তা ওরা কিছু বলতে পারে না।
বাগমা মন্ডল প্রেসিডেন্ট নাকি?
কিতা কইতাম অনেক কৌছে, আমরা তো কাজ এটা করতেই, কাজ তো বন্ধ করা যাইতো না, কারণ আমার এটা অফিস থেকে টাইম বান্ধা দিছে।
আরে দাদা, আপনারা কাজ করতে না করছি না, আমি কইতাছি আপনি কাজ করান দয়া করে। আপনি আমরা এমএল সাথে কথা কইছি, কিন্তু এমএল সাথে কথা কই আপনি ওখানে কাজ করান, আমার অসুবিধা নেই।
এমএলএর সঙ্গে কি এমএলএর সঙ্গে আমি কি পারপাসে কথা কইতাম, এরকম কিছু এমএল কিছু কইছে নি আপনার? কি ব্যাপারটা কিতা?
না, এমএল কিছু কইছে না যে কাজটা আমরা পঞ্চায়েত প্রধান বন্দোবস্ত কিনলে আমরা আপনি আপনার ভাবে আপনি কথা কবেন, আমি কিনলে বন্দোবস্ত কাজটা আমার এমএল।
না, এটা তো আমি এইটা এইটা তো আমি আপনার থেকে জানতে চাইতাছি যে আপনি আমার কাজটা কি কারণে বন্ধ করছেন।
আমি আমার কাজে বন্ধ করছি, আমার এমএল স্যারে কইছি এনে একটা কাজ চলতেছে, কাজটা তুমি জানো নি? আমি কইছি না আমি জানি না। বলে কাজটা তুমিও জানো না, তুমি কাজটা তারারে কও, আমার সাথে কথা কয়ে কাজটা করাইছো।
এটা তো আমিও আপনার আরেকবারও কইছি যে আমার পূর্ত দপ্তর সাইড দিছে, আমি সেই সাইড অনুযায়ী কাজ করতে আইছি। তারা তারা আপনারা আপনারা সরকার সরকারের ব্যাপার সবই আপনার মধ্যেই থাকে। এটা তো আমি কন্ট্রাক্টর মানুষ, আমি কারে জানাবো? আমার তো অফিস সাইড দিছে, আমি কাজ ধরছি। তো এখন আমি বন্ধ কেন? কি কি পারপাস আমি এনে বন্ধ করুন কাজটা?
না কি পাঁচ আমি কাজ বন্ধ করতে কইছি, আমার
সাইডে আইয়া দিলেন, কাজ বন্ধ করে দিলেন, আয়া কইতাছেন কাজ বন্ধ রাখেন।
বন্ধ মানে আমি কইছি এক দুদিন এটা বন্ধ রেখে আমরা আমরা ওখানে এমনি কাজ করাই, আমরা এমএলএ লোক কথা কই।
ঠিক আছে, আমি কাজ করতেছি, আপনারা আপনারা এমএলএ লোকের কথা কন। আর এদিকে যে এত বড় খাল কাটটা রাখছি আমি, এটা যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়, এটার দায় কে নিব? পিডাব্লিউডি তো নিত না, আপনারা বন্ধ করছেন। তো আপনি তো আমার অলরেডি যে দুই দিন আগেও তো একবার আপনারা বন্ধ করেছেন, কই আপনারা তো কইছেন না যে যে কাজ শুরু করেন, আমরা সলিউশন হয়েছে।
আমি আমি ফার্স্ট কইছি যে আপনি কাজ করান, আমরা এমএল স্যারের লগে বা মন্ডলের লগে বা এমএল স্যারের লগে যার লগে আপনি কথা কন, কথা করতে ওখানে কাজ করান, আমরা এমএল স্যারের লগে কথা কন, যেহেতু আমি এমএলএ আন্ডারে আছি, এমএলএ কথা আমার শুনতে হইছে।
যে অ্যাকচুয়ালি এই কাজটা আমি বন্ধ রাখতে পারতাম না, এটা অফিসেরও প্রেশার আছে।
দয়া করে স্যার, আপনি স্যার, আমরা স্যার এমএল স্যারের লগে কথা কয়ে কাজটা করে কাজটা এখন করাইেন না।
আরে।
যে ভারতীয় জনতা পার্টি ছাড়া এই বাগমা কেন্দ্রে উন্নয়ন করা যাবে না। এবং এই বাগমা মণ্ডল যেটা আমি বললাম, উত্তরোত্তর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, একটা মডেল মণ্ডল হিসাবে আপনারা দেখিয়ে দিন।